শুনিলাম আজান, যাইতেও শুনিব আজান। হাজারো গানের মাঝে এখনো কিছু গান আছে যেগুলো আমাদের মতো হতভাগাদের মনকে এখনো জাগিয়ে তোলে। আর সেই গানগুলো সামনে আসলে কেন জানি গাওয়ার দুঃসাহস দেখাতে বারবার মন চায়। যাই হোক, গাওয়ার চেষ্টা করি। ভক্তি করলে মুক্তি পাবো, ভক্তি করলে মুক্তি পাবো, এমন চুক্তি কইরা কেন পাঠাইলা এই ভবে? আসিয়া শুনিলাম আজান, যাইতেও শুনিব আজান। আসিয়া শুনিলাম আজান, যাইতেও শুনিব আজান। মাঝখানে অল্প সময় কেন দিলা তবে? এমন চুক্তি কইরা কেন পাঠাইলা এই ভবে? এমন চুক্তি কইরা কেন পাঠাইলা এই ভবে? আকাশে উড়াইয়া ঘুরি নাটাই রাখলা হাতে, সুতা কমাও সুতা বাড়াও নিজের ইচ্ছা মতে, তুমি নিজের ইচ্ছা মতে। আকাশে উড়াইয়া ঘুরি নাটাই রাখলা হাতে, সুতা কমাও সুতা বাড়াও নিজের ইচ্ছা মতে, দয়াল নিজের ইচ্ছা মতে। সবই যদি তুমি করো, সবই যদি তুমি করো, তবে কেন দোষ ধরো? সবই যদি তুমি করো, তবে কেন দোষ ধরো? বিচারপতির বিচার তবে কেমন করে হবে? এমন চুক্তি কইরা কেন পাঠাইলা এই ভবে? এমন চুক্তি কইরা কেন পাঠাইলা এই ভবে?
ভক্তি করলে মুক্তি পাবো, ভক্তি করলে মুক্তি পাবো, এমন চুক্তি কইরা কেন পাঠাইলা এই ভবে? আসিয়া শুনিলাম আজান, যাইতেও শুনিব আজান। আসিয়া শুনিলাম আজান, যাইতেও শুনিব আজান। মাঝখানে অল্প সময় কেন দিলা তবে? এমন চুক্তি কইরা কেন পাঠাইলা এই ভবে? এমন চুক্তি কইরা কেন পাঠাইলা এই ভবে?